আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। বিদেশে পাচার হওয়া চল্লিশ হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেল সিআইসি। ওই সম্পদের সঙ্গে সম্পৃক্ত বাহান্ন প্রভাবশালী বাংলাদেশের পাসপোর্ট জব্দ করা হলেও জড়িতদের নাম প্রকাশ না করার কৌশলগত অবস্থান নিয়ে প্রশ্ন উঠেছে। তদন্তের স্বার্থে গোপনীয়তা রক্ষা কিংবা কোন চাপের মুখে থাকলে অন্তত নামগুলো প্রকাশ্যে আসা উচিত বলে মনে করেন বিশেষজ্ঞরা। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি বিদেশে পাচার হওয়া চল্লিশ হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছে। জব্দ করেছে বায়ান্ন প্রভাবশালী বাংলাদেশের পাসপোর্ট। সিআইসির একটি বিশেষ তদন্ত দল এবছর জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত সিঙ্গাপুর, মালয়েশিয়া, কুয়ালালামপুর, দুবাই, যুক্তরাজ্যের লন্ডন, যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া ও ফ্লোরিডায় সরেজমিনে ঘুরে তিনশো ছেচল্লিশটি বিদেশি সম্পত্তি শনাক্ত করেছে। প্রধান উপদেষ্টাকে বিষয়টি অবগত করার সময় সিআইসি জানায়, জব্দকৃত বায়ান্ন পাসপোর্টধারী ব্যক্তি প্রায় দশ হাজার কোটি টাকা কর ফাঁকি দিয়েছেন। সন্ধান পাওয়া অর্থ গোটা পাচার হওয়া সম্পদের মধ্যে সমুদ্রের এক ফোঁটা জলের সমান, এমন মনে করেন সংশ্লিষ্টরা।
এর সাথে যারা জড়িত বলে তারা চিহ্নিত করেছে, তারা কি এমন কিছু কেউ বা এমনভাবে প্রভাবশালী যে তাদের সম্পর্কে অনুসন্ধান করা যাবে না বা তাদের তথ্য প্রকাশ করা যাবে না? এই প্রশ্নগুলো ওঠাটা খুবই যৌক্তিক।
তারা হয়তো বা ইনভেস্টিগেশনের যেটা যদি ফেয়ার যেন হয় বা এটাতে যেন কোনো ইন্টারভেনশন না হয় অন্য, সেটা একটা কারণ হতে পারে, সেজন্য প্রাইভেসি মেনটেন করতে পারে। অন্য একটা কারণ হতে পারে যে হয়তোবা তাদের আদার এক্সটার্নাল প্রেশার আছে, যে কারণে তারা হয়তোবা এই নামগুলি ডিসক্লোজ করছে না।
অর্থ পাচারের গন্তব্য নিশ্চিত হলে অভিযুক্তদের বিরুদ্ধে মামলার প্রক্রিয়ার পাশাপাশি বাংলাদেশ ব্যাংক ও বিএফআইইউ সহ জড়িত আর্থিক প্রতিষ্ঠানে এ বিষয়ে তদন্তের তাগিদ সংশ্লিষ্টদের।
যাদের বিরুদ্ধে তদন্ত হচ্ছে দুদক কিন্তু তাদের নাম প্রকাশ করছে বিভিন্ন সময়ে এবং সেটা জনগণকে জানাচ্ছে এবং তার প্রক্রিয়ার অংশ হিসাবে সেটা একটা স্বচ্ছতার চর্চা দেখতে পাচ্ছি, যেটা আগে ছিল না। এনবিআর কাছ থেকেও সেটা প্রত্যাশিত বলে আমি মনে করি।
যেই দেশে টাকাটা গিয়েছে সেই দেশের জন্য কিন্তু এটা আপনার এফডিআই, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, সেই দেশও কিন্তু এই টাকাটা আপনাকে সহজে দিতে চাবে না, আনলেস অর আনটিল আপনি এটাকে কমপ্লিট হান্ড্রেড পার্সেন্ট প্রুফ করতে পারবেন যে হ্যাঁ এটা করাপশনের টাকা এবং সেই টাকাটাই যেটা করাপশনভাবে আর্নিং, এই টাকাটাই ওখানে গিয়েছে, অ্যান্ড that's the chain.
পাচারকৃত অর্থের বিনিময়ে অন্তত সাড়ে তিনশো বাংলাদেশি এন্টিগুয়া, অস্ট্রিয়া, ডোমিনিকা, মাল্টা, তুরস্ক সহ একাধিক দেশে কিনেছেন নাগরিকত্ব। টিআইবির পরিসংখ্যানে বিগত ষোলো বছরে বাংলাদেশ থেকে পাচার হওয়া প্রায় দুশো চৌত্রিশ মিলিয়ন ডলারের অতি সামান্য অংশেরই সন্ধান পেয়েছে কর্তৃপক্ষ। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
প্রিমিয়ার ব্যাংক থেকে দুইশো সাতাশি কোটি টাকা তুলে নেওয়ার চেষ্টা করেছিলেন ব্যাংকটির সাবেক chairman H B M Iqbal. তিনশো পঞ্চাশটি চেক বিভিন্ন ব্যাংকে জমা দিয়ে টাকা তুলে নেয়ার চেষ্টা করে এইচ বি এম ইকবালের পরিবার। তবে বিষয়টি বুঝতে পেরে আটকে দেয় বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউ। বিস্তারিত সুমাইয়া খানের রিপোর্টে।
আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য Hefzul Bari Mohammad Iqbal, H B M Iqbal নামেই পরিচিত তিনি। উনিশশো নিরানব্বই সালে প্রিমিয়ার ব্যাংকের প্রতিষ্ঠার পর থেকে এইচ বি এম ইকবাল চেয়ারম্যানের দায়িত্ব পালন করে আসছিলেন। ভাইস চেয়ারম্যান ও পরিচালক তার ছেলে মঈন ইকবাল। আওয়ামী সরকারের পতনের পর এইচ বি এম ইকবাল পলাতক থাকলেও এবার তার পরিবার তিনশো পঞ্চাশটি চেকের মাধ্যমে দুইশো সাতাশি কোটি টাকা তুলে নেওয়ার চেষ্টা করে। চেকগুলো First Security Islami Bank, National Bank ও মার্কেন্টাইল ব্যাংকে জমা দেওয়া হয়। এসব অর্থ প্রিমিয়ার ব্যাংকের বনানী শাখায় এইচ বি এম ইকবাল ও তার পরিবারের সদস্যদের নামে Premier Property Development Company, Premier Hotel and Resort, Iqbal Centre, Premier Hotel Management Company ও বুখারা রেস্টুরেন্টের নামে বিভিন্ন হিসাবে জমা রয়েছে। প্রতিটি চেকের অঙ্ক ছিল আশি লাখ টাকা। তবে বিষয়টি জানাজানি হলে আটকে দেয় বিএফআইইউ। ফলে শেষ পর্যন্ত টাকা উত্তোলনে ব্যর্থ হয় এইচ বি এম ইকবালের পরিবার। এবছরের এপ্রিল মাসে জব্দ করা ব্যাংক হিসেব থেকে টাকা তুলে নেন এইচ বি এম ইকবাল, আর তাকে অর্থ উত্তোলনের এ সুযোগ করে দেয় তারই মালিকানাধীন প্রিমিয়ার ব্যাংক। এরই জেরে প্রিমিয়ার ব্যাংকের পর্ষদ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ব্যাংক। এর আগে ক্ষমতার অপব্যবহার করে অবৈধ সম্পদ অর্জনের দায়ে এইচ বি এম ইকবালের নামে মামলা করে দুর্নীতি দমন কমিশন। সুমাইয়া খান, একুশে টেলিভিশন, ঢাকা।
ব্যাংক নির্ভর অর্থায়ন থেকে বের হয়ে পুঁজিবাজারকে কাজে লাগানোর পরামর্শ দিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বন্ড ও সুকুক মার্কেট থেকে বেসরকারি খাতকে মূলধন সংগ্রহের তাগিদ দেন তিনি। এক্ষেত্রে কর্পোরেট বন্ড ও সরকারি বন্ডের চাহিদা বাড়ানোর উপর জোর দিয়েছেন Bangladesh bank governor doctor Ahsan H Mansur. Anup পিয়ালের report.
রাজধানীতে বন্ড ও সুকুক মার্কেটের সম্ভাবনা নিয়ে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি ও ঢাকা স্টক এক্সচেঞ্জের এই যৌথ সেমিনার। অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan S Mansur বলেন, সরকার কর্পোরেট বন্ড নিয়ে কাজ করছে এবং এই বন্ড মার্কেটকে বড় পরিসরে নিয়ে যাওয়ার আশাবাদ ব্যক্ত করেন তিনি।
বন্ড এবং গভর্নমেন্ট বন্ডের চাহিদা কিভাবে বাড়ানো যায় সেই দিকে আমরা পলিসিগত স্পেসিফিক রিকমেন্ডেশন করব। আমরা আশা করব যে বাংলাদেশের যে বন্ড মার্কেট, যেটা সবচেয়ে ছোট মার্কেট আমাদের, সেটা সবচেয়ে বিশ্বে যেটা সবচেয়ে বড় মার্কেট হিসেবে পরিগণিত, আমরা সেই বড় মার্কেটের দিকে বন্ড মার্কেটকে নিয়ে যেতে পারবো।
বিশ্বজুড়ে বন্ড মার্কেট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বাংলাদেশেও বন্ড মার্কেটকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার কথা বলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী।
Has left Bangladesh.
Perhaps I'm not saying it that I know definitely.
বিনিয়োগের সুযোগ তৈরি করতে না পারায় বিদেশে টাকা পাচার হয়েছে।
Perhaps one of the reasons why
আমাদের লোন বেইজড structure থেকে বের হয়ে পারফর্ম বেইজড স্ট্রাকচারে যেতে হবে।
money gone out from the country is because we did not create investment opportunities.
বাংলাদেশে মূলধনের চাহিদার তুলনায় যোগানের ঘাটতি রয়েছে বলে জানান অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। বিনিয়োগের জন্য ব্যাংক ঋণের পরিবর্তে বন্ড ইস্যুর পরামর্শ দেন তিনি।
যতটা আমার সামর্থ্য ততটা আমরা পারছি না, বাট ডেফিনেটলি জেনুইন আপনার ডিমান্ড আছে। সেই জন্যে আমরা শুধু ট্যাক্স উপর নির্ভর করলে চলবে না, আমাদের বিশেষ করে প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্টের জন্য ব্যাংকের উপর ডিপেন্ড করলে চলবে না, আমাদের যেতে হবে the capital market and some instrument like sukuk and other special.
জাতীয় রাজস্ব বোর্ডকে পুঁজিবাজার ও জনসাধারণের প্রতি আরও দায়িত্বশীল হওয়ার পরামর্শ দেন অর্থ উপদেষ্টা।
সেবা ভালো দিলে আপনার ট্যাক্স ফিটাও বেশি দেবে।
অনুপ পিয়াল, একুশে টেলিভিশন, ঢাকা।
নিত্য পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে দেশের শীর্ষ ব্যবসায়ী জোটের সাথে বৈঠক করেছে বাংলাদেশ ব্যাংক। বৈঠকে কেন্দ্রীয় ব্যাংক মূল্যস্ফীতি পাঁচ শতাংশে বেঁধে রাখতে ব্যবসায়ীদের পরামর্শ শুনেছে। আর গভর্নরকে আশ্বস্ত করেছেন দেশে পণ্যের সরবরাহে কোনো সংকট নেই। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
দেশে টানা তিন বছরের বেশি সময় ধরে উচ্চ মূল্যস্ফীতি বিরাজ করছে। গত আগস্ট মাসে মূল্যস্ফীতি কিছুটা কমে আট দশমিক দুই নয় শতাংশ দাঁড়ায়, যা গত সাঁইত্রিশ মাসের মধ্যে সর্বনিম্ন। তবে দেশের আর্থিক খাতের নিয়ন্ত্রক বাংলাদেশ ব্যাংক চায় মূল্যস্ফীতি পাঁচ শতাংশের সীমায় বেঁধে রাখতে। সোমবার নিত্যপণ্য নিয়ে বসুন্ধরা, মেঘনা, সিটি, টিকে, জাকারিয়ার মতো শীর্ষ ব্যবসায়ী গোষ্ঠীদের সাথে বৈঠকে বসে বাংলাদেশ ব্যাংক। বৈঠকে মূলত পণ্য আমদানিতে এলসি জটিলতার মতো ইস্যুতে নিজেদের অবস্থান জানিয়েছেন ব্যবসায়ীরা।
না, আমরা কিছু চাই না। স্যার জানতে চাচ্ছে ব্যবসায়িক দেশের নিত্য প্রয়োজনীয় সহ অন্যান্য জিনিসপত্র সরবরাহ ব্যবস্থা কেমন, এলসি কেমন, নীতি সহায়তা নিয়ে তেমন কোথাও কোনো সমস্যা আছে কিনা। যেমন দশ মিলিয়ন ডলারের বেশি, তিন মিলিয়নের বেশি এলসি খুলতে পারবে না, একটা কথা আমরা বলছি, স্যার এটা জানতো না, বলছে না এমন কোনো কিছু নাই। তিন মিলিয়ন কোনো এসেন্সিয়াল আইটেম থেকে মেশিনের জন্য যেভাবে বা যাদের যে চাহিদা ওই চাহিদা অনুযায়ী এলসি করতে পারবে, কোনো সমস্যা নাই।
একই সাথে প্রতিষ্ঠানগুলোর কাছে থাকা পণ্যের মজুদের বিষয়ে কেন্দ্রীয় ব্যাংকে জানিয়েছেন ব্যবসায়ীরা। তাদের দাবি, রমজান সামনে রেখেও বাজারে কোনো সংকট নেই।
সব কিছু মিলে গভর্নেন্স এগুলো নিয়ে, তেমন ধরেন আমাদের এক্সচেঞ্জ রেট, ইন্টারেস্ট রেটের প্রজেকশন কী কী হতে পারে, মানে যাতে করে ব্যবসা এবং কনজিউমার রাইটস বা ইনফ্লেশন সবগুলো এবং আমাদের ওভারঅল ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি, এটা কি করে একসাথে হারমোনিয়াসলি করা যায়।
আমাদের যে সমস্ত ইস্যু ছিল উনি গভর্নর মহোদয় আশ্বস্ত করেছেন আমাদের সমস্যাগুলো সমাধান করবেন এবং আমরাও সামনে রমজান উপলক্ষে যদি খাদ্যদ্রব্যের দাম সহনীয় পর্যায়ে রাখার সর্বোচ্চ চেষ্টা করবো, এটাই আমরা ওনাকে বলে আসছি আর কি।
আমদানিতে কোনো সংকট দেখতে পাচ্ছেন না?
এই মুহূর্তে কোনো সংকট নেই।
একই দিনে দেশের বেশ কয়েকটি তফসিলি ব্যাংকের চেয়ারম্যান এমডির সাথে বৈঠক করেছে বাংলাদেশ ব্যাংক। সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকে নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক চারশো সাতচল্লিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ হাজার চারশো তিরানব্বই পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক দুশো চুয়ান্ন পয়েন্ট কমে অবস্থান করছে ছাব্বিশ হাজার নব্বই পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি পনেরো পয়েন্ট বেড়ে অবস্থান করছে চার হাজার তিনশো বারো পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার সাতশো একাশি পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ছেচল্লিশ পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক দুশো সাতচল্লিশ পয়েন্ট কমে অবস্থান করছে একাশি হাজার নয়শো বারো পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি এক পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার দুশো আশি পয়েন্ট। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।